ইশরাকের নামাজ খানা শুরু হয় ফজরের নামাজ পড়ার পরে, কিছুক্ষণ জিকির আজকার করার পরে আল্লাহর রাসূল বলল, যদি সূর্য খানা উঠে যায়, ফরজ নামাজ আদায় করলো ফজরের, এরপরে কিছুক্ষণ জিকির করার পরে সূর্য উঠে গেল, এবার তিনি নামাজের মধ্যে দাঁড়ালেন। আল্লাহর রাসূল বলল, 2 রাকাত অথবা যদি 6 রাকাত ইশরাকের নামাজ সকালবেলা সূর্য উঠার পরে আমার কোন উম্মত আদায় করতে পারে, আল্লাহর রাসূল বলল, ইশরাকের 6 রাকাত নামাজ আদায় করলে আমার আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে একটা কবুল করা হজ আর একটা কবুল করা উমরার সওয়াব লিপিবদ্ধ করে দেন। ইশরাকের নামাজ হচ্ছে নফল নামাজ। এই নামাজের এত গুরুত্ব, আল্লাহর রাসূল আর একটা নফলের ব্যাপারে বলে দিল, আমার উম্মতেরা যদি আওয়াবিন নফলের নামাজ খানা আদায় করতে পারে, আওয়াবিন নামাজ শুরু হয় আপনার মাগরিবের নামাজ আদায় করার পরে ঈশা যতক্ষণ পর্যন্ত শুরু হয় নাই, এই অবস্থানের মধ্যে হচ্ছে আওয়াবিনের নামাজ। আল্লাহর রাসূল বলল, যদি কোনো বান্দা নফল নামাজ, আওয়াবিনের নামাজ, মাগরিবের নামাজ আদায় করার পরে সুন্নত 2 রাকাত নামাজ আদায় করার পরে ঈশার আগ পর্যন্ত 6 রাকাত নামাজ আদায় করতে পারে, আল্লাহর রাসূল বলল, ওই ব্যক্তির গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণও হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহগুলো 6 রাকাত আওয়াবিনের নামাজ আদায় করার কারণে গুনাহ মাফ করে দেন। রাসূল বলল, আওয়াবিনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন এত ফজিলত দিয়েছেন, যদি কোনো ব্যক্তি আওয়াবিনের 6 রাকাত নামাজ মাগরিবের পরে আদায় করতে পারে, 12 বছর দাঁড়িয়ে ইবাদত করলে, নফল ইবাদত করলে যা সওয়াব, আল্লাহর রাসূল বলল, আওয়াবিনের 2 রাকাত অথবা 6 রাকাত নামাজ আদায় করলে 12 বছর আমল করা, 12 বছর নামাজ আদায় করার সওয়াব আল্লাহ বান্দার আমলনামার মধ্যে লিপিবদ্ধ করে দেন।